WB scheme tech চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের Lokkhir Bhandar প্রকল্প প্রত্যেকেই জানেন 1000 ও 1200 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তবে এবার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ও নতুন উপভোক্তাদের জন্য রয়েছে সুখবর। একটি স্টেপ আবারও কিন্তু এগোলো নতুন যে সমস্ত আবেদনকারীরা আবেদন করেছিলেন আজ থেকে 8 মাস 9 মাস আগে, তাদের জন্য যে গুরুত্বপূর্ণ আপডেটটি এসেছে সেটি আপনাদেরকে জানানোর অবশ্যই চেষ্টা করব আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে। বর্তমানে Lokkhir Bhandar প্রকল্প আপনারা জানেন রাজ্য সরকার দ্বারা 1000 ও 1200 টাকা করে আর্থিক সাহায্য করে এবং এই টাকা সরাসরি মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা অর্থাৎ ক্যাটেগরি ওয়াইজ ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে টাকা। তবে এই ডিসেম্বর মাসের টাকা কবে পাবেন এটার জন্য অনেকে প্রশ্ন করছেন। তার সাথে সবথেকে বড় ও আপডেট যেটা আসছে তা হচ্ছে নতুন উপভোক্তাদের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকবার নতুনদের কিন্তু একটা ঘোষণা করে বছর শেষেই যে নতুন আবেদনকারী এতজন রয়েছেন তাদেরকে এবার আগামী মাস থেকে টাকা দেওয়া হবে। তবে এই মুহূর্তে এখনও পর্যন্ত নতুন উপভোক্তাদের জন্য যে টাকা দেওয়ার আপডেটস তা কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেননি। কোনো এক সভামঞ্চ থেকে বা প্রশাসনিক সভা বা যেই সভাগুলো রয়েছে সেই রাজনৈতিক সভা থেকেও কিন্তু তিনি বলতে পারেন যে এই প্রকল্পে টাকা নাগাদ যে টাকা রয়েছে নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী মাস থেকে দেওয়া শুরু করব। তবে এই মুহূর্তে যেহেতু বলেনি, তার আগে একটা ইঙ্গিতপূর্ণ আরও একটি আপডেটস পাওয়া গেছে এই মুহূর্তে স্ট্যাটাস থেকে। নতুন উপভোক্তাদের টাকা আগামী মাসেও ক্রেডিট হতে পারে বা এই মাসে এখনও আপডেট যেহেতু আসেনি সেক্ষেত্রে আর মাত্র কয়েক মাসের মধ্যেই টাকা আসতে পারে নতুনদের, যার আরও একটি স্টেপ এগোলো এবং সেটি আমরা আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটসে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই রকম নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আমরা আপনাদেরকে এবার এই step by step status check এবং নতুন আপডেটসটা আপনাদের শেয়ার করি। সর্বপ্রথম কী কী করতে হবে আপনারা আপনাদের নিজের স্মার্টফোন থেকেই সেই স্ট্যাটাস চেক করতে পারবেন। সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে এসে আপনি এখানে লিখবেন, দেখতে পাচ্ছেন আমরা যেমনটা লিখলাম Lokkhir Bhandar, এখানে আপনি এই ভাষাটি লিখে দেবেন। তারপরেই দেখতে পাবেন এইরকম আপনার সামনে অনেক অপশন চলে আসবে, যেখানে আপনি দেখতে পাবেন socialsecurity.wb.gov.in, এই Lakshmir_Bhandar socialsecurity.wb.gov.in, এখানে আপনি ক্লিক করে দেবেন। জাস্ট এই লিঙ্কের উপরে যে কোনো একটা জায়গায় ক্লিক করলে আপনাদের পরবর্তী পেজে নিয়ে চলে যাবে, যেখানে দেখতে পাবেন একটি লগ ইন করার জন্য একটি পেজে নিয়ে এসেছে। কিন্তু আপনারা বলবেন তো এখানে ইউজার আইডি পাসওয়ার্ড আমাদের কাছে নেই, কিন্তু অনেকে জানেন স্ট্যাটাস চেক করতে, যেনারা জানেন না তাদের জন্য বলে রাখি, উপরে দেখতে পাবেন Lokkhir Bhandar পোর্টালের নিচে রয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখতে পাবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে এই প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইট তা কিন্তু আমরা চলে এসেছি। ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে এই পেজটিকে আপনি ডেস্কটপ মোডে করে নেবেন। তার সাথেই নিচের দিকে স্ক্রল করবেন, পশ্চিমবঙ্গ সরকার, government of West Bengal, Lakshmir Bhandar portal, Track applicant and view payment status আমরা এখান থেকে চেক করতে পারবো। তার জন্য কি করতে হবে, সিলেক্ট ইউজিং অপশানে ক্লিক করব। সিলেক্ট ইউজিংয়ে যখনই ক্লিক করব, যে কোনো একটি আইডি নাম্বার আপনি এখানে চয়েস করে নেবেন। এরপর এইখানে আধার কার্ড নাম্বার যদি দেন সেক্ষেত্রে 12 ডিজিটের আধার কার্ড নাম্বার দেবেন উইদাউট হাইফেনে। ডিরেক্টলি 12 ডিজিটের আধার কার্ড নম্বর দিলেই এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এটি এখানে আপনি ফিল করে দেবেন এবং এই সার্চ অপশানে ক্লিক করবেন। যখনই সার্চ অপশানে আপনি ক্লিক করবেন চলে আসবে আপনার সামনে স্ট্যাটাস। তো চলুন একজন নতুন আবেদনকারীর প্রথমে আপনাকে দেখিয়ে দিই। একজন অ্যাপ্লিক্যান্টের স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অ্যাপ্লিকেশন আইডি রয়েছে এবং নিচের দিকে পেমেন্ট স্ট্যাটাস কিছুই নেই, কারণ এখানে আরও একটি স্টেপ কিন্তু বাকি রয়েছে। সর্বপ্রথম আমরা 2/2/2025 সালে এইখানে দেখতে পাচ্ছেন 2টা বেজে 29 মিনিট একটি আমরা আপডেটস দেখতে পাচ্ছি, অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভড বা এখানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং অপারেটর আইডি দেওয়া রয়েছে। ইনি কিন্তু টেম্পোরারি সেভ করেছেন অ্যাপ্লিকেশনটিকে। তারপরে সেই দিনই কিন্তু অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিটেড বাই এই ব্লকের আন্ডারে block development officer operator ID এটা দিয়ে এনারা কিন্তু এন্ট্রি করেছেন। তারপরেই রয়েছে 10/11/2025, মানে নভেম্বর মাসের 10 তারিখে নতুন যে সমস্ত আবেদনকারীরা Lokkhir Bhandar প্রকল্পে রয়েছেন তাদের অ্যাপ্লিকেশনকে ভেরিফাইড করা হয়েছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার দ্বারা, ভেরিফায়ার দ্বারা। অর্থাৎ এই মুহূর্তে আমরা বুঝতে পারলাম এটি কিন্তু প্রায় 8 মাস আগের স্ট্যাটাস এবং এটা হচ্ছে কারেন্ট স্ট্যাটাস, এবং এরপরে কিন্তু সরাসরি জেলাতে চলে যাবে এবং জেলা থেকে অ্যাপ্রুভাল দেওয়ার পর টাকা ব্যাংক অ্যাকাউন্টে তারপরের মাস থেকে আসতে শুরু করবে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্যের মুখ্যমন্ত্রী যখনই ঘোষণা করবেন তারপরে কিন্তু জেলা ভেরিফিকেশন যেটা রয়েছে তা কিন্তু এখানে হয়ে যাবে, অর্থাৎ ডিএম তরফ থেকে ভেরিফিকেশন তা এই শেষটাতে হয়ে যাবে। এখন বর্তমানে হবে না, কারণ মুখ্যমন্ত্রী ঘোষণা করার পরেই কিন্তু সেই স্ট্যাটাসগুলো আপডেট হয়ে যায়। এবং নিচের দিকে এখন স্ক্রল করলে কোনো পেমেন্ট হিস্ট্রি দেখতে পাবো না, কারণ ইনাদের টাকা এখনও দেওয়া শুরুই হয়নি। তো 10/11/2025-এ যে সমস্ত নতুন আবেদনকারীরা রয়েছেন তাদের আপডেট কিন্তু হয়ে গেছে এবং ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা বিডিও দ্বারা অ্যাপ্লিকেশনকে ভেরিফাইড করা শুরু করে দিয়েছে। চাইলে আপনিও আপনার স্ট্যাটাসটি দেখতে পাবেন। যেমন এটা একজন অ্যাপ্লিকেন্টের স্ট্যাটাস আপনারা চাইলে দেখতে পাবেন। এখানে আমরা কিন্তু সার্চ করলাম, যেখানে দেখুন bank account status validation success ready for payment green কালারে থাকবে। এর মানে আমাদের অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এবং স্ট্যাটাস ব্যাংকের সব কিছু ঠিক রয়েছে, আমাদের ওকে রয়েছে, এবার কিন্তু আমরা টাকা পাবো। নিচের দিকে স্ক্রল করবেন, প্রত্যেকটা পেমেন্ট সাকসেস সরাসরি দেখতে পাচ্ছেন। 2025 সালে যে ডিসেম্বর মাস চলছে সেই 2025 সালে ডিসেম্বর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে এবং এই টাকা কিন্তু কবে ক্রেডিট হবে সেটার জন্য প্রশ্ন করছেন। এবং আপনাকে জানিয়ে দিই, 2025 সালে এই ইনস্টলমেন্টের যে টাকা রয়েছে তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট হয়ে যাবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এই টাকা ক্রেডিট কবে হবে, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহেই বা 1 থেকে 7 তারিখের মধ্যে বলতে পারেন এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। ধরে নিন 5 তারিখে টাকা চলে আসবে, কারণ পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে।
প্রত্যেক মাসেরই যেমন টাকা 5 তারিখ 6 তারিখ নাগাদ দেওয়া হয়, ঠিক ডিসেম্বর মাস 2025 সালেরও এই তারিখেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তবে এবার কোনো দ্বিগুণ টাকা পাবেন না, যেই আপনার যটা ইনস্টলমেন্টে পেমেন্ট আন্ডার প্রসেস থাকবে তয় টাকায় পাবেন আপনারা। যেমন ইনি রয়েছেন জেনারেল ক্যাটাগরি মহিলারা 1000, ওবিসি ক্যাটাগরি মহিলারাও 1000। তবে এসসি এসটিদের জন্য যেহেতু 1200, সেক্ষেত্রে আপনার পেমেন্ট আন্ডার প্রসেস একটি ঘরে থাকলে 1000 কিংবা 1200 টাকায় আপনি পাবেন, তাছাড়া বেশি কিন্তু পাবেন না, কারণ রাজ্য সরকার এখনও পর্যন্ত বর্ধিত টাকা অর্থাৎ টাকা বাড়ায়নি। সেক্ষেত্রে আপনারা কোনো বর্ধিত টাকা পাবেন না, সেম যত টাকা পাচ্ছিলেন তত টাকাই পাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে ডিসেম্বর মাসে আপডেট চলে এসেছে, ডিসেম্বর মাসে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিওগুলি আপনার কেমন লাগে সেটাও জানাবেন। ভিডিওটি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।